আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে দেখতেছেন সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। তো ভিডিও শুরুতে দেখে বুঝে ফেলছেন কোথায় যাইতেছি। পবিত্র রমজান মাস, ভাবলাম উমরা করে আসি। আর পবিত্র রমজান মাসে উমরা করার আর একটা ফজিলত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এ মাসে যে উমরা করবো সে যেন আমার সাথে উমরা করলো বা হজ করলো। বুঝতেছে এক ঘন্টার জন্য। ইফতাররা অনেক আগে দাঁড়ায় লইল বাস, অন্য সময় তো অনেক দেরি করে। মরুভূমিতে কোনো হোটেল তো নাই যাওয়ার পথে, তাই আমি ইফতারের জন্য আমি নিলাম খেপসা। যে সবাই যে যে সিট নিয়ে বসতেছে, আর আমার পাকিস্তানি ভাই বসছে আমার সাথে, পাকিস্তানি ভাই নিল কিছু ইফতার, দুজনে মিলে ইফতার করলাম আলহামদুলিল্লাহ, ভালোই লাগলো। এছাড়া তো আর মরুভূমিতে আর কিছু নাই এই খেপসা ছাড়া। যারা সৌদি আরব থেকে যারা যান উমরা করতে তারা বুঝে জানেন। আলহামদুলিল্লাহ, এটা একটা গোলচক্কর, আল্লাহ নিরানব্বইটা নাম দিয়ে ইফতার করতে করতে প্রায় রাত হয়ে গেল। এখন বাস ছেড়ে দিছে, দেখতেছেন অন্ধকার প্রায়। এখন আবার অনেকক্ষণ পরে আবার একটা স্টপেজ দিল, যাদের বিশেষ প্রয়োজন আছে, যারা কিছু নাস্তা করবো। রাত্রে প্রায় মনে হয় এগারোটার দিকের মতন কিছুক্ষণ বিরতি এখানে। ये हमारा देशी भाई है, चलो वीडियो रिकॉर्ड। अभी उम्रा करने के लिए जा रहा है, कपड़ा पहन लिया ताइफ से। আমরা এখন তাইফ আছি, তাইফ থেকে হেরাম বানলাম। তো আমার হেরাম বান্ধা শেষ আলহামদুলিল্লাহ। হেরাম বাঁধার ফলে দুই রাকাত নফল নামাজ আছে, নামাজ পড়া শেষ। এখানে কাপড়ের বিভিন্ন উমরা করার জন্য বিভিন্ন আইটেম, ছোট্ট একটা মার্কেট আছে। এই বাথরুমগুলো আগে ফ্রি ছিল, তো ওই বাথরুমগুলো বন্ধ, তো এখানে দশ রিয়াল দিয়ে গোসল করতে হয়েছে। হেরাম বাঁধার পরে আমার সাথে আমার পাকিস্তানি ভাই গোসল করার সাথে সাথে ওই ড্রাইভার ভাই বললো একটু সামনে নিয়ে আর পরে ওই ড্রাইভার ভাই বললো সেহরি খাওয়ার জন্য। তো এখন আমরা সেহরি খাইতেছি। রাত্র প্রায় মানে আড়াইটা বাজে তখন। এটা হোটেলের বাইরের অংশটা সবাই আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের হোটেলে এসে পড়লাম। আমার রুম থেকে মক্কাতে। বলতাম না সবারই তোলে, সবারই তোলে। আমার স্থান থেকে মক্কার হোটেলে আসতে সময় লাগছে। আমি ওইখানে বাসে উঠছিলাম দিনের সকাল সাড়ে এগারোটা বাজে, আর আইসা পৌঁছছে প্রায় সাড়ে চারটা বাজে আমার হোটেলে। এখন হোটেলের কর্মচারীরা কার কোন রুমে গ্রুপে রুম দিতেছে, যারা একলা গেছে, দুইজন গেছে, তিনজন গেছে, গ্রুপ মিলিয়ে দিতেছে, এক এক রুমের মধ্যে পাঁচজন করে। তো এখন আমার সাথে যারা যারা গ্রুপ আছে যাইতেছি, আমি আর ইলাই এমানি আমাদের রুম আসলাম। আলহামদুলিল্লাহ রুম খুব সুন্দর, পরিষ্কার।
আলহামদুলিল্লাহ অবশেষে রুমে মাল টাল রাখার পরে সব কিছু শেষ করে রুম থেকে আবার গুছাইয়া এখন যাইতেছি মক্কা নগরীতে উমরা উমরা করার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ যাওয়ার পথে দূর থেকে অনেক সুন্দর লাগতেছে, দেখছেন প্রচুর মানুষ। আলহামদুলিল্লাহ রমজান মাস, আর দূর থেকে সে ঘুরে টাওয়ারটা দেখা যাইতেছে, আর মনের মধ্যে একটা খুশি আনন্দ। আর কিছুক্ষণ পরে আল্লাহর ঘরটা ছুঁয়ে দেখবো, কাছের থেকে দেখবো আলহামদুলিল্লাহ। পাকিস্তানি ভাই আর আমি একসাথে উমরা করলাম।
क्यों भाग रहा है तुम?
তবে যারা আপনারা এখনো সৌদি আরব আছেন, পদ্মা প্রবাসে আছেন, উমরা করেন নাই, তবে আমার অনুরোধ থাকবে, জীবনে ব্যস্ততা থাকবে মানুষের মৃত্যুর আগ পর্যন্ত।
इतना जल्दी क्यों भाग रहा है?
ব্যস্ততা মানুষের কখনো শেষ হবে না, টাকার অভাবও কখনো শেষ হবে না। তা আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, জীবনে একবার হলেও আল্লাহর ঘর জিয়ারত করা উচিত প্রত্যেক মুসলমানের, আল্লাহ যদি তৌফিক দেয়, সামর্থ্য দেয়। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে প্রায় কাছে এসে পড়ছি, আর অল্প একটু রয়েছে, কিন্তু হাই এসে পড়ছে আলহামদুলিল্লাহ। ওয়াল্লাহি কসম বিল্লাহ, যাদের তৌফিক থাকা সত্ত্বেও এখনো যারা উমরা করেননি, আল্লাহর ঘর ছুঁয়ে দেখার তৌফিক এখনো হয় নাই যাদের, অতি দ্রুত মৃত্যুর আগে তাদের একবার আল্লাহর ঘর জিয়ারত করা প্রয়োজন। ভাই নিজে চেষ্টা না করলে আল্লাহ কোনো সময় দিব না। আলহামদুলিল্লাহ আমার কাবা ঘর সাত তওয়াফ করা শেষ, এখন আসছি সাফা মারওয়া আবার সাত তওয়াফ করবো। তো আমার আগের পূর্ব অভিজ্ঞতাতে বলতেছি, মানে কাবা ঘর সাত তওয়াফ করার চেয়ে কষ্ট সবচেয়ে বেশি হয়েছে আমার কাছে লাগে সাফা মারওয়া সাত তওয়াফ করা। আলহামদুলিল্লাহ কষ্ট কোনো কষ্ট না। আমি সবাদেরকে বলবো, মানে শরীরে শক্তি থাকতে যেন হজ উমরা করে, কারণ এই হজ উমরা হইতেছে শারীরিক ইবাদত, এখানে এখানে শুধু পরিশ্রমের ইবাদত, পুরাটি আপনি হাঁটার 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 উপর দিয়ে ইবাদত। তাই শারীরিক শরীরে শক্তি থাকতে শারীরিক ইবাদতটা করে ফেলেন। হজ বলেন উমরা করেন, পুরাটাই শারীরিক শক্তি লাগে এখানে। তাই বৃদ্ধ বয়স বৃদ্ধ বয়সে আসলে অন্য সহযোগিতা ছাড়া উমরা করা হজ করা সম্ভব না। আমি আগে আর অনেকবার আছি, কিন্তু এই সিস্টেমটা দেখলাম না আগে কোনো সময়। এখানে সৌদি সরকার ওই যে কাটার জন্য বিশেষ ব্যবস্থা করে রাখছে, তো এখানে লম্বা সিরিয়াল, এখানে ফ্রিতে কাটে, কোনো টাকা নেয় না না। তাই এখানে রোদ মধ্যে সিরিয়াল দাঁড়ালাম, ছিল না।
এই সেই ঘর যেখানে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন, দুনিয়ার শ্রেষ্ঠ মহামানব। এখন আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থানটাকে, ঘরটাকে একটা লাইব্রেরি করা হয়েছে। আর পাশেই রয়েছে এখানে এটা এটা হইতেছে আবু জাহালের এখানে বাথ ঘর ছিল, এখানে এখানে বাথরুম করা হয়েছে। এটা নিচে আবু জাহালের বাথরুম। আর এখানে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান, ঘরটিকে লাইব্রেরি করা হয়েছে।
আলহামদুলিল্লাহ উমরা করা শেষ আমাদের, এখন যাইতেছি বাসার দিকে। মানে আমি যতবারে আসি মক্কাতে মক্কাতে মদিনাতে যতবারে যাই কাজ এখানে শেষ হয় না। আর এখানে এই কাজ যে করছে, এই কনস্ট্রাকশনের কাজগুলো এত মজবুত করে করে, এই লক্ষ লক্ষ মানুষের ভিড়ের মধ্যে কিন্তু কাজ কাজ বন্ধ নেই, কাজ কিন্তু করতেছে। এখানে হোটেলে যাওয়ার পালা। তো এবার হোটেলটা পড়ছে আমাদের অনেক দূরে, প্রায় তিরিশ কিলোমিটার এবং মিনিমাম আধা ঘন্টা লাগে আসতে রুমের থেকে। তাই হোটেলের হোটেলের বাসে বা বাসের সার্ভিস দিচ্ছে তাদের ফ্রি, যতবার এই ইচ্ছা করে আসবেন, যাইতেছি কোনো সমস্যা নাই। তারা একটা কার্ড দিছে, কার্ডটা দেখাইলে চলে। মিনা থেকে অনেক দূরে, প্রায় বাসে তো দেখলাম প্রায় আধা ঘন্টার মতন লাগে। তাই মিনার মাঝখান দিয়ে যাইতেছি। মিনার হজের জন্য প্রস্তুতি চলতেছে, দেখলাম প্রায় সারি রিপেয়ারির কাজ, কারেন্টের কাজ, পরিষ্কারের কাজ। আর তো প্রায় মনে হয় রোজার রমজানের মাসখানেক পরে হজের হাজিরা আসা শুরু করবে, তাই অগ্রিমই তারা প্রস্তুতি নিয়ে শুরু করছে। এখানে লক্ষ লক্ষ তাঁবুতে আর হজের মুহূর্তে প্রচুর সমাগম থাকবে এখানে। আলহামদুলিল্লাহ আমার আব্বা আম্মা যখন দুই হাজার পনেরো সালে যখন হজে আসছিল, এখানে গেছিলাম মিনাতে, তাদের জন্য তাদের সাথে ছিলাম প্রায় তেরো দিনের মতন। প্রচুর মানুষ এখানে জমে। আমরা আমরা হজ শেষে অবশ্যই মাথার চুল কাটতে হয়, তাই আমি সেলুন থেকে মাথা চুল কেটে নিলাম। এটা হচ্ছে আমাদের হোটেলটা, যে হোটেলে আমরা আসছি। হোটেলটা মাশাআল্লাহ অবশ্যই অনেক সুন্দর। আর এটা নিচের অংশটা।
এখন সকাল ইনশাল্লাহ নামাজ পড়ে এখান থেকে চলে যাবো।
এখন আসরের সময়, এখন আবার বের হয়েছি উমরা করে এসে রেস্ট করার পর এখন আবার বের হয়েছি, আবার যাইতেছি কাবা শরীফে। এখানে আবার মাগরিবের নামাজ ইফতার করবো, আসরের নামাজ, আসরের নামাজ পড়বো, মাগরিব নামাজ পড়বো, এশার নামাজ পড়ে, তারাবি নামাজ পড়ে তারপর আবার বাসায় আসবো। এখানে ইফতার আগ মুহূর্তে দেখেন সবাই যার যার ইবাদত, কোরআন নামাজ, কোরআন শরীফ নামাজ, ইবাদত বন্দেগীর মধ্যে। আমার হাতে একটা বেল পরাই দিছে হোটেল বলল হোটেল কর্তৃপক্ষ, যাতে এই বেলটা দেখাইলেই আমার বাসেরা হোটেল থেকে নিয়ে হোটেল কাবা শরীফ নামাইবো আর কাবা শরীফ আবার হোটেলে নিয়ে যাইব। কেন বললাম হজ এবং উমরা শারীরিক ইবাদত, দেখেন আমি হাঁটতে হাঁটতে আমার পা ফুলে গেছে, এজন্য বললাম বৃদ্ধ বয়সে হজ উমরা করার সময় না, জোয়ান থাকতে শরীরের শক্তি থাকতে হজ উমরা করবেন। আলহামদুলিল্লাহ ইফতার শেষে এখন যেতেছি ফাহাদ গেট দিয়ে। আমরা আমি ঢুকছিলাম হইছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির সামনে দিয়া, ইফতার করলাম, মাগরিব নামাজের পর মাগরিব নামাজ পড়লাম, তারপর মাগরিব নামাজ শেষে বের হইলাম। এখন ফাহাদ গেটের দিকে যাইতেছি। ও ঘড়ি টাওয়ারটার এদিক দিয়ে সামনে যাবো, ঘড়ি টাওয়ার সামনের দিক দিয়ে এদিক দিয়ে সিঁড়ি আছে উপরে যাওয়ার।
তো উপরে গিয়ে ইনশাল্লাহ আবার তারাবি নামাজ পড়বো, এশার নামাজ পড়বো উপরে। আলহামদুলিল্লাহ অবশেষে উপরে চলে আসলাম। এটা উপরে একবারে ছাদ, এর আর কোনো ছাদ করে নেই, আপাতত আবার করবে। ছাদের উপর, ছাদের উপরে যারা তোয়াফ করে অনেক সময় লাগে, কারণ পুরাটা চতুর্দিক দিয়ে এক তোয়াফ দিতে। যারা যারা হুইল চেয়ার দেয়া করে বা যারা ভিড়ভাট্টা পছন্দ করে না, ঠেলাঠেলি, তারা উপরে এসে পড়ে। উমরা করার সময় বিশেষ বিশেষ যে দোয়াগুলো আমাদের পড়া উচিত, আর উমরার দোয়াগুলো এখানে রমাদান মুবারক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এগুলি এই ঘড়ি টাওয়ারের উপরে একটা স্ক্রিন আছে, এখানে ভেসে উঠতে উঠতেছে। এখন এশার আজান দিতেছে, এশার আজান শেষে এশার নামাজ এবং তারাবি নামাজ পরে রুমের উদ্দেশ্যে রওনা দিব। আলহামদুলিল্লাহ আমার এশার নামাজ এবং তারাবি নামাজ পড়া শেষ, এখন রুমের উদ্দেশ্যে রওনা দিলাম। সাফা মারওয়া দিয়ে গেট আছে বের হওয়ার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির বরাবর সামনে দিয়ে বেরিয়েছে রাস্তাটা, এই রাস্তা দিয়ে হোটেলে যাওয়ার পথে রাস্তা, এখান দিয়ে বাস বাসে আর রুমে চলে যাবো। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবার প্রতি অনুরোধ রইল, জীবনে একবার হলেও হজ উমরা করবেন, আল্লাহর ঘর জিয়ারত করবেন ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।